শামির বোলিং দেখতে কল্যাণী যাচ্ছেন আগরকর, জাতীয় দলের দরজা খুলবে তারকা পেসারের। বিগত এক মাস ভারতীয় ক্রিকেটে মোহাম্মদ শামি নিয়ে নিরন্তর চর্চা চলছে। চ্যাম্পিয়ন্স ট্রফির পর থেকেই টিমের বাইরে শামি। রঞ্জিতে নামার আগে জানিয়ে ভারতীয় তারকার পেসার রীতিমতো এক হাত নিয়েছিলেন নির্বাচকদের। কারণ নির্বাচক প্রধান অজিত আগরকর অস্ট্রেলিয়ার দল নির্বাচনের পর জানান, শামির ফিটনেস সংক্রান্ত আপডেট তার কাছে নেই। যার পাল্টা হিসেবে শামি বলেন, ফিটনেস নিয়ে আপডেট দেওয়া আমার কাজ না। রঞ্জিতে প্রথম তিনটি ম্যাচে 15 উইকেট নেওয়ার পর অনেকেরই মনে হয়েছিল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজের টিমে হয়তো রাখা হবে শামিকে, কিন্তু সেখানেও ডাকা হয়নি তাকে। বরং দুদিন আগে বোর্ডের এক প্রভাবশালী কর্তা বলে দেন, ইংল্যান্ড সফরে শামির কথা ভাবা হয়েছিল, তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল। যার পরও বিতর্ক আরও বেড়েছে। ইডেন শামির ঘরের মাঠ। শুক্রবার থেকেই ভারতীয় দল যখন টেস্ট খেলতে নামবে তখন শহরে আসবেন শামি, কিন্তু সেটা রঞ্জি খেলার জন্য নয়। 16ই নভেম্বর থেকেই বাংলা রঞ্জির ম্যাচ খেলবে কল্যাণীতে, যে ম্যাচে শামির বোলিং দেখতে কল্যাণী যেতে পারেন আগরকার স্বয়ং।